আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করছি যে এই কলেজের সকল নিয়ম শৃঙ্খলা মেনে চলিব। আমি কলেজের ভাবমূর্তি ও মান উন্নয়নে সদা সচেষ্ট থাকব। আমি কোনো অন্যায় ও অশোভন আচরণ করিব না, সত্য গোপন করিব না এবং মিথ্যার আশ্রয় নিব না। আমি মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সহিংসতা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশীল ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলিতে পারি। আমিন।